পুরো ঘেমে গেছি, কারণ না অনেক কাজ করছি। উনুনে যে রান্না করতাম উনুনটাকে লেপা পোছা অনেক কিছু করছি। আর কালকে যেহেতু সংক্রান্ত, ওর জন্য উঠানটাও লেপতে হবে, তো তার জন্য অনেক কাজ করে এসেছি। সকাল সকাল রান্না হয়ে গেছে দুপুরের আজকে। আর এখন খেতে বসে পড়েছি। এই যে আমার ভাত, এটা হলো শাক, মূলো শাক, আর কালকের আছে মাংস আর মাছের ঝোল রান্না করেছি। এখন অত কিছু খাওয়ার সময় নেই, শুধু এই দুটো দিয়ে খেয়ে তারপরে আমার কাজ শুরু করব। তো তোমরা কে কে খাওয়া দাওয়া করেছো, কী দিয়ে খাওয়া দাওয়া করেছো কমেন্টে জানাবে। আর আমিও এখন খেয়ে নিই, বেশি বক বক করবো না, কারণ না অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। আর দুই মেয়ে গিয়েছে সেন্টারে, তো আজকে সেন্টার খোলা, তার জন্য আজকে গিয়েছে, কালকের থেকে তো আবার বন্ধ। আর এখন খেয়ে দিয়ে তারপরে কাজ করব, আমার অনেক কাজ আছে আজকে। তো টাটা।